sree sanjay sastri জ্যোতিষ চ্যানেলে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে তো আজকের অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটি করব দর্শক বন্ধু একটু অন্যরকমের, তবে আমার এই জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন অনুষ্ঠান আপনারা পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু অতি সহজেই কিন্তু আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আমি খুবই বাস্তব জিনিস নিয়ে দর্শক বন্ধু ভিডিও করি, পুরোপুরি বাস্তব কথা বলবো এই ভিডিওতে, মন দিয়ে আপনারা দেখবেন দর্শক বন্ধু। আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করব? আজকের অনুষ্ঠানটি করব অভিশপ্ত জীবনযাপন করছেন, রাহু খারাপ নেই তো আপনার, এই বিষয়ে আজকে আমার অনুষ্ঠানটি করা। তো চলে আসছি মূল আলোচনায়। এখানে দেখে নিন দর্শক বন্ধু, হাতের ফটো আমি এঁকেছি, জানি না কতটা ভালো এঁকেছি, মন দিয়ে শুনবেন দর্শক বন্ধু। একটি মানুষের একটি কেন, কিছু কিছু মানুষ দেখবেন আমাদের চারপাশের মধ্যে থাকে, সারা জীবন ধরে মানে পরিশ্রম করে আসে, মানে তার জীবনটা কিন্তু অভিশপ্ত জীবন পালন করে, তার সব দিক থেকে খারাপ। কেন খারাপ একটুখানি বোঝার বিষয় আছে। তার হাতের মেন কালপিট আমরা কাকে বলি? মেন কালপিট হচ্ছে যে জিনিসটা, যে বস্তুটা, যে প্রাণীটা মানুষকে অতিরিক্তভাবে অত্যাচার করে, মানুষকে অতিরিক্তভাবে অত্যাচার করে বা কাউকে অতিরিক্তভাবে অত্যাচার করে, তাকে আমরা বলে থাকি এরকম কথা। তো রাহু আপনার হাতে খারাপ নেই তো দর্শক বন্ধু? রাহু যাদের হাতে খারাপ থাকে তারা কিন্তু জীবনে কিন্তু দর্শক বন্ধু মানে সারাটা জীবন কিন্তু অভিশপ্ত জীবন কিন্তু পালন করে, রাহু যাদের খারাপ থাকে। আমি পার্সোনালিভাবে দর্শক বন্ধু এতটুকু বলতে চাই, রাহু যাদের খারাপ থাকে না, তারা যদি যা কিছু করুক, তারা কিন্তু অভিশপ্ত জীবন কিন্তু পালন করবে। আমি সমাধানটা বলবো দর্শক বন্ধু, এখানে সমাধানটা আমি সমাধান জানুন, আমি সমাধানটা বলবো দর্শক বন্ধু। আগে সমস্যা নিয়ে আলোচনা করবো, তারপরে সমাধানটা বলবো। এখানে দেখে নিন দর্শক বন্ধু, আমি অঙ্কন করেছি হাতের ফটো। তা কারুর হাতের মধ্যে যদি এই পোর্শনটা যদি ডিস্টার্ব থাকে প্রচণ্ড পরিমাণে, এই পোর্শনটা যদি ডিস্টার্ব থাকে, এটা হচ্ছে রাহু স্থান। আমি 9টা গ্রহের মধ্যে রাহুকে সব থেকে বেশি আমি পার্সোনালিভাবে ভয় পাই। আমি একজন অ্যাস্ট্রোলজার, একজন জ্যোতিষী হয়েও বলছি এই কথাটা। কারণ দর্শক বন্ধু, রাহু যাদের খারাপ থাকে না, রাহু তাদের কিন্তু জীবনে কিন্তু সব দিক অন্ধকার থাকে। রাহু কিন্তু গ্রহণ লাগায়।
দেখবেন, আমরা দেখবেন ছোটোবেলায় দেখতাম যে রাহু সূর্য চন্দ্রকে গ্রাস করছে। রাহু যাদের খারাপ আছে তাদেরকে প্রচণ্ড পরিমাণে কিন্তু তারা কিন্তু অভিশপ্ত জীবন পালন করবে। এই রাহু আপনার খারাপ নেই তো? রাহু যদি যাদের ডিস্টার্ব থাকে না প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে যদি ডিস্টার্ব থাকে, তাদের কিন্তু অভিশপ্ত জীবন কিন্তু সারা জীবন পালন করবে। তাদের বিবাহ বলুন, তাদের জীবন বলুন, তাদের ভাগ্য বলুন, তাদের আনন্দ বলুন, তাদের মনে হবে যে তারা একটা জীবনটাকে তারা অভিশাপভাবে পালন করছে, অভিশাপভাবে। চারদিক থেকে তাদের খারাপ যায়। রাহু যাদের ডিস্টার্ব থেকে, রাহু হচ্ছে সব থেকে 9টা গ্রহের মধ্যে সব থেকে ভয়ানক গ্রহ হচ্ছে রাহু। তাছাড়া আরও অনেক গ্রহ আছে, শনিও আছে। শনি খারাপ থাকলেও তাদের জীবনে অন্ধকার নেমে আসে। তবে দর্শক বন্ধু, শনি খারাপ থাকলে অতটা অন্ধকার দেবে না যতটাই রাহু দেবে। রাহু। এবার কথা হচ্ছে, আপনারা যদি বলেন যে স্যার আপনি তো সমস্যাটা এই কারণে হয় বলে বললেন, সমাধানটা কি করে জানবো? সমাধানটা নিশ্চয়ই দর্শক বন্ধু আপনারা জানবেন। সবার প্রথমে পার্মানেন্টভাবে যদি সমাধান চান, পার্মানেন্টভাবে, তাহলে দর্শক বন্ধু সঠিক একজন জ্যোতিষীর কাছে আসতে হবে। সঠিক জ্যোতিষীর কাছে আসতে না পারলেও যদি যারা আসতে পারছেন না, তারা বেসিক্যালি 9433811696, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তারা অনলাইনেও আমার কাছে বিচার করাতে পারেন। ঠিক আছে? সবার প্রথমে সঠিক একজন জ্যোতিষ দিয়ে দর্শক বন্ধু নিজের হাতটা দেখাতে হবে। সঠিক একজন জ্যোতিষ হাতটা দেখাতে হবে। হাতে প্রথমে দেখতে হবে রাহু কতটা পরিমাণে পীড়িত হয়েছে। উদাহরণ দিচ্ছি, একটা মানুষের রাহু খারাপ বলেই সে প্রবাহিত জলে কয়লা ভাসমান দেবে, মানে কয়লা ভাসাবে। একটা মানুষের রাহু খারাপ বলেই সে রাহু মানে নবগ্রহ মন্দিরে পুজো দেবে, জিরো জিরো রেজাল্ট জিরো, এরকম জিরো জিরো। কেন? যে মানুষটা টোটকা টিপস করে সে কিন্তু জানে না তার কতটা পরিমাণে রাহুটা খারাপ আছে। আমরা জ্যোতিষরা যা বুঝতে পারি হাত দেখে যে কতটা পরিমাণে রাহু খারাপ আছে, আগে দেখতে হবে যে কতটা পরিমাণে আপনার ক্ষত আছে, সেই হিসাবে কিন্তু দর্শক বন্ধু সঠিকভাবে রেমেডি ওষুধ করতে হয়। তাই আমি বলবো টোটকা টিপসকে কিন্তু খুব একটা ভালো কাজ পাওয়া যায় না। আপনারা যদি বিশ্বাস না হয় নিজেরা দেখবেন, নিজেরা জিজ্ঞেস করে নেবেন যারা টোটকা টিপস করে। সবার প্রথমে সঠিক একজন জ্যোতিষ কাছে হাত দেখাতে হবে, হাত দেখিয়ে দেখতে হবে যে আপনার রাহুটা খারাপ কতটা পজিশনে আছে। আবার রাহু যদি যাদের খারাপ থাকে তাদের সব দিক থেকে খারাপ, আমি এটা আগেও বললাম। ধরুন রাহু ধরুন কোনোরকমভাবে ধরুন আপনার বৃহস্পতিকে পচিয়ে দিয়েছে, অর্থনৈতিক জায়গাটা প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব থাকে, প্রচণ্ড পরিমাণে। রাহু ধরুন কোনোরকমভাবে ধরুন শনির জায়গাটা পচিয়ে দিয়েছে, এই শনি, এইটা শনির মাউন্ট, হ্যাঁ, তাহলে কিন্তু মানে মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে প্রচণ্ডভাবে আপনি দুর্ভোগ ভোগ করবেন। ঠিক আছে, প্রথমে দেখবো রাহু কোন গ্রহটাকে পীড়িত করেছে, সেই হিসাবে রেমেডি করলে, সেই হিসাবে ওষুধ দিলে তাহলে কিন্তু সেই মানুষের কিন্তু জীবনটা কিন্তু অনেকটা অনেক রকম অনেক অনেক মানে অনেকটা কিন্তু তাদের সেই মানুষকে কিন্তু উদ্ধার করা যেতে পারে। যাই হোক দর্শক বন্ধু, যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন, এখানে দেখুন 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আবার রিপিট করছি 9433811696, এই নাম্বার আপনারা দর্শক বন্ধু অবশ্যই যোগাযোগ করতে পারেন। তবে একটা কথা বলছি, বারবার করে বলছি, প্রোগ্রামের শেষের মুখে সঠিক জ্যোতিষীর কাছে গেলে, সঠিক ডাক্তারের কাছে গেলে মানুষের কিন্তু রোগ সারে। এবার আপনারা প্রশ্ন করতে পারেন যে স্যার সঠিক ডাক্তার সঠিক জ্যোতিষী কী বলছেন, কি করে চিনব? দেখুন দর্শক বন্ধু, কোনো মানুষের মুখে কিন্তু লেখা থাকে না যে ও সঠিক জ্যোতিষী। সঠিক জ্যোতিষী চেনার একটাই মাত্র উপায় হচ্ছে যে জ্যোতিষী আপনার ভাগ্য সংক্রান্ত জীবনের বিষয়গুলো, সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষী। কথাটা বোঝাতে পারলাম? ওই গেরুয়া এ পরে বসে আছে সাধু বাবা লাগছে বলে চলো ওর কাছে যাই, আমি কখনোই কোনো সাধু বাবাকে ছোট করছি না এই ভিডিওতে, বাট আপনাদেরকে বোঝানোর জন্য কথাটা বলছি। সঠিক বামুনের যেরকম পৈতে দেখাতে হয় না, সেরকম দর্শক বন্ধু সঠিক জ্যোতিষীকে না কখনো সেজে গুজে বসতে হয় না, ঠিক আছে? আমাকে মানুষের কিছু বলতে হয় না, আমি মানুষের বলে দিই ভাগ্য সংক্রান্ত বিষয়, জীবনের ঘটনাগুলো, ঠিক আছে? যে মানুষ, যে জ্যোতিষ সঠিকভাবে মানুষের ভাগ্য বিচার করতে পারে সে সঠিক জ্যোতিষী। যাই হোক, আর কথা বাড়ালাম না, আপনারা পারলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে দেখুন 9433811696, অবশ্যই আপনাদেরকে এই সমস্যা থেকে আমি উদ্ধার করবো। ভালো থাকবেন দর্শক বন্ধু।